Coochbehar এক নম্বর ব্লক শুকটাবাড়ি অঞ্চলের সভাপতি পরিবর্তন সিরাজুল হকের পরিবর্তে সভাপতি ঘোষণা হলো মজিবুল হক মহাশয়। অঞ্চল চেয়ারম্যান সামিউল রেহান। খবর শুনতেই সাধারণ মানুষ খুশিতে উল্লাসে। এ বিষয়ে সামনে রেখে নতুন চেয়ারম্যান ও অঞ্চল সভাপতি সাধারণ মানুষের পক্ষে কি জানালেন শুনবো বিস্তারিত।
আমি সভাপতি হয়েছি। শুকটাবাড়ির সাধারণ মানুষ এখন খুশি। শুকটাবাড়িতে আমাদের উন্নয়নমূলক যে কাজগুলো হয়নি, এখন আমাদের কাজগুলো করতে হবে। অনেকদিন থেকে কাজগুলো বন্ধ, সেই কাজগুলো আমাদের করতে হবে। এবং জেলা সভাপতি যেটা আজকে বললো যে শুকটাবাড়িতে সমস্ত ধরনের কাজ উনি দেবে।
কেমন লাগছে, কতটা আনন্দ?
খালি আমার আনন্দ নয়, এটা শুকটাবাড়ি বাসীর আনন্দ। আমার নাম মজিউল হক, এক্স প্রধান। আমি দুটা প্রধানই করছি, আবার পার্টির সভাপতি হলাম।
চেয়ারম্যান আমাকে দল আজকে কুচবিহার জেলা টিএমসি কংগ্রেসের পক্ষ থেকে আমাকে শুকটাবাড়ি অঞ্চলের চেয়ারম্যান পদে আজকে দায়িত্ব দিলেন। তো আমি মোহাম্মদ সামিউল রেহান। শুকটাবাড়ির প্রতি আমাদের সবারই একটা কুচবিহার জেলার একটা প্রাণকেন্দ্র, আমরা সবাই জানি। তো সেই জায়গাটাতে কিছু সমাজ বিরোধী এতদিন থেকে মানে তারা রাজত্ব চালাচ্ছিল তাদের ব্যক্তিগত স্বার্থে, তারা কোনো দলের কোনো গাইডলাইন বা কোনো কিছু তারা মানত না। আমরা জানি আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুরুচি করতেও তারা দুই তিনজন যারা দায়িত্বে ছিলেন তারা দ্বিধাবোধ করেননি, এবং যেটা সমস্ত রকম যে আমাদের রাজ্যের উন্নয়ন সেটাকে তেনারা থমকে দিয়েছেন, যে বিশেষ করে বাংলার আবাস যোজনা হ্যাঁ বা অন্যরকম কাজগুলোকে থমকে দিয়েছেন। তো সেই দিক দিয়ে আজকে আমাদের জেলা trinomul congress সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, আমাদের রিপ্তিদা সবারই প্রিয়, তিনি আমাদেরকে এই চেয়ারম্যান পদে আমাকে দায়িত্ব দিলেন এবং শুকটাবাড়ি যে সমাজটাকে পরিবর্তন, যেটা এতদিন থেকে আমরা সবাই দেখতেছি যে মানে নোংরামি যত রকম মদ গাঁজা থেকে শুরু করে সমস্ত রকম সমাজ বিরোধী যত কাজকর্মগুলো আজকে শুকটাবাড়ির একটা বদনাম পুরো জেলার মধ্যে ছড়িয়ে আছে, সেটাকে আমাদেরকে দায়িত্ব দিলেন এবং আমাদের কাছে সেটা আশা রাখতেছেন তেনারা যে আমরা সেই সমাজটাকে দুর্নীতি মুক্ত এবং অন্যায় মুক্ত এবং ন্যায়ের যে সুশাসন ব্যবস্থাটাকে আমরা যাতে ফিরিয়ে নিয়ে আসতে পারি, এই হিসেবে আমাদের জেলা trinomul congress এর পক্ষ থেকে আমাকে চেয়ারম্যান চেয়ারম্যান পদে আমাদেরকে দায়িত্ব দিলেন। হ্যাঁ, তো আমরা চেষ্টা করব আমাদের সর্বাধিক এবং সার্বিক আমাদের যে সেরাটা আমরা দেওয়ার চেষ্টা করব, সেটাই আমাদের এখন।
সাধারণ মানুষ আজকে নির্যাতিত মজলুম শুক্তাবাড়ির মানুষ এতদিনে সবাই দিলের মধ্যে একটাই দোয়া করতো যে কবে এই যে বদমাশগুলো, এই সমাজবিরোধীগুলো পরিবর্তন হবে। কারণ আমাদের এখানে শুক্তাবাড়িতে ninety nine percent minority area, এখানে আমরা সবাই টিএমসিকেই ভোট দিই, সেটা সবাই জানে। কিন্তু এই যে সমাজ বিরোধীগুলোকে আর পরিবর্তন হচ্ছে না, সবাই সাধারণ মানুষের এটা দীর্ঘদিনের একটা প্রত্যাশা যে কবে পরিবর্তন হবে, কবে পরিবর্তন হবে। হ্যাঁ, আমাদেরও সেটা ছিল। সেই ক্ষেত্রে আমাদের জনসাধারণ আপামর শুক্তাবাড়ি অঞ্চলের সবাই খুবই খুশি এবং মানে অভিজিৎ দেব ভৌমিক আমাদের এফপিদাকেও সবাই অভিনন্দন জানাচ্ছেন এবং খুশির একটা বাতাবরণ ছড়িয়ে পড়েছে। আনন্দ তো হবে এবং তারপরে সব থেকে বেশি আনন্দ হচ্ছে আমাদের জেলা সভাপতি পুনরায় দ্বিতীয়বারে আজকে আবার জেলা সভাপতি হিসাবে তিনি পদে আবার নির্বাচিত হলেন রাজ্য থেকে, সেই দিকটা একটা আনন্দ। প্লাস আমাকে যে এই এত বড় একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাতে হবে, একটা আনন্দ হচ্ছে। কিন্তু তার মধ্যে একটা যে এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাতে কতটা সার্থক হব সে একটা দিলের ভিতরে একটা মানে টেনশনও কাজ করতেছে। তো চেষ্টা করব। আমার নাম মোহাম্মদ সামিউল রেহান, আমি চেয়ারম্যান suktabari trinomul congress চেয়ারম্যান পদে আমি।
সুস্বাগতম। শুক্রবারের একটা নতুন পরিবর্তন, শুক্রবারের একটা পরিবর্তন হলো, যে পরিবর্তনটা মানুষ সারা জীবন ইতিহাস হিসেবে মনে রাখবে যে এতদিন শুক্রবাড়িতে যেটা হয়েছিল সেটা রাজনীতি হয়নি, সেটা অন্য কিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঈদের দিনে আমার বাড়িতেই প্রথম আক্রমণ করে। আজকে শুক্রবাড়িতে যে যাদেরকে দায়িত্ব দেওয়া হলো, তারা যে দায়িত্বগুলো পালন করবে, তারা খুবই দায়িত্ববান মানুষ, শুক্রবারের মানুষ এটাকে হ্যাঁ আনন্দিত মানে আমরা মনে হয় আজকে প্রথম হাসলাম শুক্রবাড়িতে যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে আজকে আমরা বললাম যে আজকে আমরা খুশি, এতটাই খুশি হলাম যেটা বলে বোঝাতে পারবো না। আমার নাম খুরশিদ আলম।